নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বন্ধুরা মা অনেক সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছে, আর আমি যখন নেমেছি তখন দেখছি অর্ধেক রান্না প্রায় হয়েই এসছে। এখানে আলু পেঁয়াজ কষানো দেখে বুঝেই গেছো কি রান্না হচ্ছে। আজকে আমাদের মাটন রান্না হবে, তার জন্য এখানে মাটনটা দেখো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেওয়া হয়েছে, আর এখানে মাংসটা খুব সুন্দর কিন্তু সেদ্ধও হয়ে গিয়েছে। আর এখানে দেখো আলুগুলো আগে ভাজা হয়েছিল গরম মশলা দেওয়ার পরে। এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন সমস্ত কিছু কুচি করে দিয়ে দেওয়া হয়েছে। এখন সব কিছুই ভালো মতো কষানো হচ্ছে। এক্ষুনি মাত্র পেঁয়াজটা দেওয়া হয়েছে বলে দেখতেই পাচ্ছ আলুগুলোও কিন্তু এখনও সেদ্ধ হয়নি, জাস্ট সবেমাত্র মা বসিয়েছিল আর তখনই আমি নেমেছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু দেওয়া হয়েছে আর ভালো করে এখন কষানো হচ্ছে। আর পেঁয়াজগুলো দেখো অনেকটাই নরম হয়ে এসছে। আর এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখনও বেশ অনেকক্ষণ ধরেই কষানো হচ্ছে আর খুব সুন্দর কিন্তু একটা রঙও হচ্ছে, যেহেতু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছে। মায়ের হাতে এইভাবেই মাংস রান্নাটা আমার খেতে বেশি ভালো লাগে, সেদ্ধ করে নিলে মুখে দিলেই মিলিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখন পুরো মাংসটাই এখন দিয়ে দেওয়া হলো, আর মাংসের যে স্টকটা ছিল সেটাও কিন্তু দিয়ে দেওয়া হলো। আর এখন কিন্তু ঢাকনা বন্ধ করে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু জাল দেওয়া হবে, যাতে আলুগুলো আর মশলাটা ভালো মতো কষে যায়। আর এইভাবে রান্না করলে খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। আর এতে কিন্তু বেশি মশলা যেহেতু দেওয়া হয়নি, একদম রিচ কম হয়েছে, মাংসের প্রকৃত যে স্বাদটা সেটা পাওয়া যায়। দেখতেই পাচ্ছ মাংস এখন ঢাকনা তুলে দেখাচ্ছি, খুব সুন্দর দেখো সাইড দিয়ে তেল ছেড়ে এসেছে আর রঙটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে, মাংসটা খুব সুন্দর কষেও গিয়েছে। তবে এইটুকুনি কষাতেই হবে না, আরও অনেকক্ষণ ধরে কষাতে হবে মাংসটা। যতটা সময় ধরে মাংস কষানো হয় ততই কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ স্টকের যে জলটা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে কষাতে কষাতে, এই জন্য মা আলাদা করে জল গরম করে আবার বেশ অনেকটাই জল দিয়ে দিয়েছে। আর সাইড দিয়ে কতটা রোগান বেরিয়েছে দেখতেই পাচ্ছ। আর একদম স্বাদ কিন্তু অতুলনীয় হয়েছে। গরম ভাতের সাথে এই রকম যদি কষা কষা মাংস পাওয়া যায় তাহলে তো খাওয়াটা জমেই যায়। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে কিন্তু আর মাটনটা মেখে বসানো হয়নি, আজকে কিন্তু সব কিছু আলাদা আলাদা করে কষিয়েই কিন্তু বানানো হয়েছিল। আর এইভাবে খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছিল, দেখেই তো জিভে জল চলে আসছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আমরা তো মাটন খেতে খুবই ভালোবাসি, তোমরা কারা ভালোবাসো সেটাও জানি।